বন্ধুরা, আজকে আমরা শিখব এক থেকে দশ পর্যন্ত ক্রমবাচক সংখ্যা। এটি দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ে আছে। চলুন শুরু করা যাক। এক সমান প্রথম, পরফলা থ ম প্রথম। দুই সমান দ্বিতীয়, দ ব সংযুক্ত রসিকার ত দীর্ঘিকার অন্তস্থ। তিন সমান তৃতীয়, তরিকার ত দীর্ঘিকার অন্তস্থ তৃতীয়। চার সমান চতুর্থ, চ তরস্যুকার থরে চতুর্থ। পাঁচ সমান পঞ্চম, প নিয় ছ ম সংযুক্ত ম পঞ্চম। ছয় সমান ষষ্ঠ, মূর্ধন্যস্য মূর্ধন্যস্য ঠ সংযুক্ত ষষ্ঠ। সাত সমান সপ্তম, দন্তস্য প ত সংযুক্ত ম সপ্তম। আট সমান অষ্টম, স্বর মূর্ধন্যস্য ট সংযুক্ত ম অষ্টম। নয় সমান নবম, দন্তন্য ব ম নবম। দশ সমান দশম, দ তালব্যস্য ম দশম। এগুলাকে বলা হয় ক্রমবাচক সংখ্যা। এগুলোর সংক্ষিপ্ত রূপও আছে, সেগুলো আমরা অন্য ভিডিওতে দেখব। তো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমাদের টিউটোরিয়ালের সাথেই থাকবেন।